আসসালামু আলাইকুম দর্শকরা, একটা জিনিস দেখাবো, ভীষণ হাসি পাচ্ছে। তবে টাকা জফের, ও হচ্ছে জফের, এখনো আজান দেয় নাই। ও বাজার করার লাই ব্যাগ ট্যাগ লি চলে আসছে, হাটে যাবে, কিন্তু এখনো আজানই দেয় নাই। তুই কি মনে করে আইছো এত সকালে?
কি মনে করবো?
ক, কি মনে করে আইছো? আজান দিছে তুই মনে করছো? হ্যাঁ,
আমার পড়বি নি, সময় হয় আইতে পারে।
এত সকালে আসা? হুম, এরকম হয় মাঝে মাঝে হয়। মনে করছে যে আজান দিয়ে দিছে, কিন্তু এখনো আজান দেয় নাই। তো যাই হোক বড় ভাই, এমনি একটা ভিডিও স্মৃতি রেখে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। যখন কজে সবার কাজে লাইক দিও,
লাইক দিও, লাইক,
কমেন্ট করো, কমেন্ট না কমেন্ট করুন।
কমেন্ট করো, কমেন্ট করুন।
এবার একবার গো যে সবাই ভিডিওটি লাইক কমেন্ট করুন, ক সবাই ক ভিডিওটি like comment share করুন।
সবাই ভিডিওটি like comment শেয়ার করুন।
ঠিক আছে।